বর্তমানে টলিউডে তেমন দেখা যায় না যীশুকে। ধীরে ধীরে বলিউড এবং দক্ষিণী ইন্ডাস্ট্রির পরিচিত মুখ হয়ে উঠেছেন তিনি। শোনা যাচ্ছে, মুম্বাই কাজের ফাঁকে নাকি একজনকে মন দিয়ে বসেছেন তিনি, আর কাজের সূত্রেই দুজনের ওঠা বসা। যদিও তিনি অভিনেত্রী নন বলেই শোনা গিয়েছে। এদিকে কলকাতায় অভিনেতার প্রযোজনা সংস্থার দেখভাল থেকে শুরু করে দুই মেয়েকে আগলে রেখেছেন নীলাঞ্জনা। স্বামীর পরকীয়ার খবর কানে আসতেই নাকি ঝড় উঠেছে তার জীবনে। কয়েকদিন আগে জানা গিয়েছে, ডিহাইড্রেশনের কারণে হাসপাতালে ভর্তি ছিলেন। যদিও কানাঘুষো শোনা যাচ্ছে, নার্ভাস ব্রেকডাউনের কারণে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। টলিউড ইন্ডাস্ট্রির সুখী দম্পতিদের মধ্যে একজন হিসেবে গণ্য করা হতো তাদেরকে। দু দশকের দাম্পত্য জীবন। 2004 সালের 4 মার্চ গাঁটছড়া বেঁধেছিলেন দুজন। এরপর থেকে একসঙ্গে প্রচুর চড়াই উতরাইয়ের সম্মুখীন হয়েছে, তবে কখনো একে অপরের হাত ছাড়েননি। এবার শোনা যাচ্ছে, পরকীয়ার কারণে ভাঙতে বসেছে দুজনের সংসার। সম্প্রতি সমাজ মাধ্যমে একটি পোস্ট করে নীলাঞ্জনা লেখেন, তার জীবনের শক্তি তিনি স্তম্ভ, তার হৃদস্পন্দন হলেন সারা, জারা এবং চন্দনা। দুই মেয়ে এবং বোনের নাম নিলেও ভুল করেও যিশুর নাম নেননি তিনি। ফলে তা দেখে আরও তীব্র হয়েছে তাদের ডিভোর্সের গুঞ্জন।